পার্থ চ্যাটার্জি আদালতে ঢোকার মুখে সুজন চক্রবর্তী, দিলীপ ঘোষ, শুভেন্দু ইত্যাদি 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 করতে করতে গেল। এবার তার সঙ্গে দেবাংশু আজকে গৌতম দেব, সূর্য মিশ্র, তাদের ছেলে মেয়ে এইসব বলল। আমি বলছি যে ইন্টারভিউ বোর্ড থেকে দেবনারায়ণ সরকার চাকরি পেয়েছিলেন, বিজন সরকার চাকরি পেয়েছিলেন, ব্রাত্য বসু চাকরি পেয়েছিলেন, সুমন বন্দ্যোপাধ্যায় চাকরি পেয়েছিলেন, ওই যে জয়নিং লেটারটা বের করা হয়েছে ওটা অ্যাপয়েন্টমেন্ট লেটার না জয়নিং লেটার। তুমি ঠিকই বলেছো জয়নিং লেটার, কিন্তু প্রথম অভিযোগটা করেছিলে অ্যাপয়েন্টমেন্ট লেটার। এটা আর আজকে বললে না, কারণ অ্যাপয়েন্টমেন্ট লেটার যে ওটা না, ওটা যখন ধরা পড়ে গেছে তখন এখন ওটাকে জয়নিং লেটারই বলতে হবে। এই বোধবুদ্ধিটা তোমার মধ্যে জাগ্রত হয়েছে বলে তোমাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু প্রশ্ন হচ্ছে একটাই, ফাঁসির দড়ি দেখেছেন কেউ? ফাঁসির দড়ি দেখবেন ক্ষুদিরামের গলায় পরিয়ে, অন্য যে কারোর গলায় পরিয়ে, তারপরে আধুনিক কম্পিউটার ডিজাইনে গ্রাফিক্সে যার গলায় ফাঁসির দড়িটা পড়া আছে তাকে সরিয়ে দেবেন, খালি দড়িটা থাকবে। দেখবেন দড়িটাকে দেখতে পুরো শূন্য মনে হবে। দড়িটার চাপ দেবাংশুর গলায় কি বেশি হয়ে গেল? ধন্যবাদ।